Radhe Radhe, জয় নিতাই। আমার রাধে মোহন চ্যানেলে সকলকে সুস্বাগতম। যদি আমাদের ব্লগগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মোহনের বহুদিন থেকে ইচ্ছা হচ্ছিল যে কিছু গরিব মানুষকে কিছু খাবার দাবার বিতরণ করার জন্য, কিন্তু সময় পাচ্ছিলাম না। আমরা মাঝে মাঝেই আমার স্টুডেন্টদের সাথে গিয়ে আমরা এই শুভ কাজটি করে থাকি, আর সময়ের অভাবে করতে পারছিলাম না। কিন্তু বাবুদের ইচ্ছায় আমরা সকলে, আমার স্টুডেন্ট সকলে তাদের টিফিনের পয়সা বাঁচিয়ে আমরা সবাই মিলেমিশে আমরা কিছু দাদু ঠাকুমাকে খাবার বিতরণ করতে যাব, সেটাই তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। আর আমার বাবুদেরকে সাথে করে নিয়ে যাব, কারণ ওদের খুব ইচ্ছা আর কি, ওরা আর কি যাবে আমাদের সাথে, আমার গোপাল, আমার মোহন আর বাকিদের সকলকে মননে করে নিয়ে যাব। ওদের হাত থেকেই আমরা সেই সমস্ত খাবার বস্তু যতটুকু ঈশ্বর জোগাড় করিয়ে দিয়েছে সেটা ওনাদেরকে নিবেদন করব প্রসাদ হিসাবে, যাতে ওনারা ভগবানের কৃপা পায়। আর আপনারাও এইসব ভালো কাজের সাথে যুক্ত থাকবেন। দেখবেন কি, কিছু পাওয়ার থেকে না কিছু যখন আপনি কারোর জন্য কিছু করবেন নিঃস্বার্থভাবে, নিষ্কামভাবে, তাতে আনন্দ অনেক বেশি হয়। আর আমরা শীতকালে যেমন কম্বল বিতরণ করি, গরমে যেমন জল খাওয়ার যতটুকু ঈশ্বর জোগাড় করিয়ে দেন যৎসামান্য কিছু, সেগুলোই আমরা তাদেরকে দিয়ে আসি। আমার বাবুদের নিয়ে আমি এখন বেরিয়ে পড়ব। আপনারাও এই ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, আর আপনারাও সকলের জন্য কিছু করবেন, অর্থাৎ জীবজ্ঞানে শিব সেবা, কারণ সকল জীবের মধ্যে ঈশ্বর বিরাজিত। তাই সকল জীব প্রাণী সকলের সেবা করা মানে ঈশ্বরের সেবা করা। আর আমরা সেই সেবা করতে যাচ্ছি এবং কিছু জলের বোতল নিয়ে নিচ্ছি। এই কিছু জলের বোতল আমরা নিয়ে, কিছু ফুটি, বিস্কিটের প্যাকেট, তারপরে হলো লাড্ডু, যা যা যতটুকু ঈশ্বর করিয়েছেন, কিছু মূল্য, এগুলো নিয়ে আমরা দাদু ঠাকুমাদেরকে দেব। আমরা যাব বেলঘরিয়ায় টানেলের নিচে কিছু দাদু যারা রয়েছে তাদেরকে দেব। আমরা মাঝে মাঝেই ওখানে যাই। এই যে ফুটিটা আমরা নিয়ে নিচ্ছি, এই সেখানে যাই, সেখানে গিয়ে আমরা সব কিছু তাদেরকে দিয়ে আসি। এবং তাদের যে হাসি মুখটা, আগেও আমরা যে যখন বেশ কয়েকবার গিয়েছি, এই সেই সাথে সাথে ফুটিটা খুলে দাদুরা সেবা করছিল, খুব আনন্দের ব্যাপার, একটা মহৎ কিছু।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
ওনাকে দেখো, উনি একদমই চোখে দেখে না, এই দাদা ভাইটি। ওনাকে আমরা কিছু যতটুকু পেরেছি দিয়েছি, আর এই আঙ্কেলটাকে আমরা দিচ্ছি দেখো। আর আমার মোহন তাকে একটা মাজা দেবে প্রসাদ। খুব আনন্দময় সব কিছু করার পিছনেই কি বলতো, ঈশ্বর করান, আমরা করি, আমরা তো আর করতে পারি না। ঈশ্বর যেন এমন শুভ কাজের সাথে আমাদের যুক্ত রাখে, আমরা সবসময় সেটাই চাই। আর এখন আমার ছোট ছোট বাবুদের আমার স্টুডেন্ট আর নিতে পারছিল না ওরা, তাই ওরা নাকি ক্ষণে ক্ষণে ভারী হয়ে যাচ্ছিল তাদের কোলে উঠে, তাই আমি দুজনকেই নিয়ে নিয়েছি। দুটো দুষ্টু বাবাকে দেখো, আমার ছোনা আদরের বেবি, এই দুজনকে আমি নিয়ে খুঁজে যাচ্ছিলাম, কারণ টানেলের নিচে আজকে খুব একটা বেশি দাদুদেরকে পাইনি আমরা, তাই ব্রিজের উপরে যেখানে যেখানে পাচ্ছিলাম সবটা ভিডিও করতে পারিনি, যেখানে যেখানে যাদেরকে পেরেছি সেখানে আমরা সেগুলো তাদের হাতে তুলে দিয়েছি। আর হলো কি বলবো আর তোমাদের, আর এই দুষ্টু বাবু দুটোকে নিয়ে আমার স্টুডেন্ট দুটো অতিষ্ঠ হয়ে উঠছে, তাদেরকে কি দুষ্টামি করেছে আমার বাবুরা দেখো। এবার আমরা আস্তে আস্তে ফেরার পথে, আর কিছু বিস্কিট বেঁচে গিয়েছিল যেগুলো আমি আমার মন্দিরে যাই যে বাবার বাড়ি, সেখানে ঠাকুমাদেরকে দিয়ে দেবো, আর বাদবাকি সব কিছু দিয়ে দিয়েছি। আর নেক্সট আমরা যাব হনুমান মন্দিরের বাইরে অন্য একদিন, সেখানে সকলকে আর কি খাবার দেওয়ার জন্য। আর ফেরার সময় আর হেঁটে বাড়ি ফিরিনি, আমরা টোটো করে বাড়ি ফিরছিলাম। খুব মোহনের খুব আনন্দ হয়েছে, বাইরের দৃশ্যগুলো খুবভাবে উপভোগ করেছে, আনন্দ করতে করতে আবার সিটে বসেও এসেছে। দেখো, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীব জ্ঞানে শিব সেবা, তাই তোমরা ওই সেবা করো। আর এই যে দেখো তারা বাড়ি ফিরে এসেছে, খুবই গরম লেগেছে তাদের, আর পোশাক সব পরিবর্তন করে ফেলেছে, পরে এখন হাওয়ায় আনন্দ করছে বসে। আর তাদেরও খুব আনন্দ হয়েছে না, তাদের খুব ইচ্ছা ছিল যে ঠাকুমা দাদুদের খাবার দিতে যাবে এবং তাদের কৃপা করতে যাবে। ভগবানই এমন একজন যে সকলকে কৃপা করে। রাধে রাধে, জয় নিতাই।